আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে হঠাৎ করে বড় ভাই এসেছে, বড় ভাইয়ের সাথে আমরা চেয়ারম্যান ঘাট ঘুরতে গেলাম। ওইখানে বড় ভাই অনেকগুলো মাছ কিনছে, ভাই অনেকগুলো মাছ কিনছে, আমরা ঘুরতে গেছি। তবে আপনারা ঘাট থেকে যদি মাছ কিনেন, ঘাটে আপনার শত শত দালাল, ওইখান থেকে আপনাকে মাছ কিনতে হলে আপনাকে জেনে শুনে যদি কিনতে পারেন তাহলে আপনি ভালো মানে লাভে কিনতে পারবেন, কারণ ওইখানে অনেক দালাল। আর তো আমরা অনেকবার যাই, ধরেন আমরা হচ্ছি মাইজদীর পাশে আমাদের বাড়ি, আমরা এখান থেকে যাইতে আমাদের প্রায় মোটর সাইকেলে আপনার 0.75 ঘন্টা লাগে। আর আজকে গেছি আমরা ইয়ে নিয়ে, মাইক্রো নিয়ে। তো মোটামুটি গেছি আমরা, অনেক ঘুরছি, ছবি তুলছি, এরপরে আপনার ঘোরাঘুরি করছি, এখানে অনেক মজা করছি আপনার এই নদীর পাড়ে। এর পাশাপাশি আমরা মাছ কিনছি। তো আমরা 2200 টাকা করে আপনার 1.5 কেজি, 1.75 কেজি দিয়ে আপনার ইলিশ মাছ কিনছি। এই মাছগুলো আপনার মাইজদী টাউনে কিনতে হলে একটা মাছ 3000-3500 করে আপনার কিনে লাগতো, কারণ 1 কেজি আলা, 1.25 কেজি, 1.5 কেজি আলা একটা মাছ বেচা হয় 2700-2800 করে। তো মাছ কিনি আমরা মোটামুটি আমাদের 32,000 টাকার মাছ কিনছে ভাইয়ে। মাছ কিনে মোটামুটি ভালোই ফয়দা হয়েছে। এর পাশাপাশি আমরা ঘোরাঘুরি করছি। মোটামুটি অনেকদিন পরে আপনার এই চেয়ারম্যান ঘাট গেছি। মাছও এখন বর্তমানে প্রচুর মাছ আছে, ঘাটে যাইলে আপনারা মাছ কিনতে পারবেন। এর পাশাপাশি ওইখানে গেলে আপনারা নদীর ঘাট থেকে ঘুরে আসতে পারবেন। চেয়ারম্যান ঘাটে ধরেন ডাকে মাছ কিনা হয়, তবে আপনি জেনে শুনে বুঝে যদি আপনি কিনতে পারেন তাহলে লাভ করতে পারবেন, তা না হলে আপনি ঠকে যাবেন। মানে অভিজ্ঞ লোক গিয়ে যদি মাছ কিনে তাহলে সে লাভবান হতে পারবে, তা না হলে সে ঠকে যাব। এর পাশাপাশি ওইখানে যদি আপনারা ঘুরতে যান, একটু সময় নিয়ে যাবেন। ওইখানে ঘুরে গাড়ির অনেক জায়গা আছে, হোটেল আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে বিভিন্ন। আপনি যদি তরতাজা ফ্রেশ মাছ খান তাও খেতে পারবেন। ওইখানে অনেকগুলো হোটেল আছে আপনার, ধরেন 1 কেজি এলা, 1.5 কেজি এলা মাছ আপনি যদি বলেন নগদে রেডি করে আপনাকে নগদে ফাঁক করে দিব। এর পাশাপাশি ফিশ খেলেও খেতে পারবেন, মাছের ডিম খেতে পারবেন, মানে ঘুরে গাড়ি করে যেরকম মন চায় ভোজন বিলাসী আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।